বিকিরণ ঘটে সেই থেকে তৈরি হয় মায়ের আরেক রূপ চামুন্ডা সমগ্র জগতের ছিল অনেক অত্যাচারী ওষুধ সে দূর্গদীদের কাছে অমন্ত নামের আশায় ধ্যান শুরু করে জগতের সৃষ্টিকর্তা যদি আমার সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান আমি তোমায় এই বছর করছি স্বার্থ তোমার পথ ঠিক আছে তবে পাই প্রণাম তো জগতে থেকে আমি এবার সময় এসেছে ভবিশো নিয়ম ঘাত করব আর তুমি রক্ত সব রক্ত পান করবে যথাজ্ঞা দেবী আমি রক্ত রক্তভূমিতে রক্ত ভূমিতে পড়ার আগেই তা পান করবো সুরের নিকট পৌঁছায় তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত হন